দেখুন আর চলে এলাম বাটি মাছ ধরবো কীভাবে। দেখুন এই দেখুন দুটো বাটি আছে। এটা হচ্ছে এই চিকচিকানিতে আছে মুরগির মুরগির খাবার তলি, ওইটা দিয়ে মাছ ধরা হবে। তার সাথে আছে খোল। এই দেখুন বাটিতে আটা দেওয়া হচ্ছে, মুরগির খাবার তলি দেওয়া হচ্ছে, একটু করে ভিতরে দেওয়া হচ্ছে মুরগির।
কম।
দেখুন আড়তে যাওয়া হবে, এটা নিয়ে নিয়েছি, এটাকে নদীতে আড়া হবে। এই একটা রেখে দিল এখানে, একটা নিয়ে যা আড়বে।
এটা গুল হ্যাঁ বাবু, তুমি বলবে যে গুলটি দেওয়া হচ্ছে কারণ শব্দ শুনে আসলে মাছ।
দেখুন এটা এড়ে দেওয়া হলো। এই দেখুন এইটা, এইটাতে মাছ আসবে এমনি করলে। এই দেখুন একটা এড়ে দেওয়া হচ্ছে, তারপর দ্বিতীয়টা আড়তে যাচ্ছে।
কাজ করার আগে এগিয়ে এগিয়ে না আমি মুরগিটা খেলাটা দিচ্ছি। এগিয়ে আর বুঝে শুন, এগিয়ে আর ওখানটা ওখানটা ওখানটা
এখানে আড়বি? এই দেখুন একটা এখানে আড়ছে,
আর আগে
এটা এড়ে দেওয়া হলো। তারপরে এবারে আমরা চলে যাচ্ছি যেখানে জিনিস রাখা আছে সেখানকে চলে যাচ্ছি।
কিছুক্ষণ পরে বাটিগুলো তোলা হবে। এবারে তোলা হচ্ছে, দেখুন বাটিটা এবারে তোলা হচ্ছে।
বলেছে একটা বড়।
এই দেখুন, এটাতে দুটা মাছ পড়েছে। এই দেখুন দুটা মাছ এক্ষুনি পড়লো।
হুম।
দেখুন ওই দেখুন ওই দেখুন দুটা ছেলে ধরছে। দেখুন যেটা আড়াই হয়েছিল ওটা তুলতে যাচ্ছি।
আছে। খুলে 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 খুলে।
একটা তুলে হলো, দ্বিতীয়টা দেখা যাক কতগুলো মাছ পড়ে।
আছে।
এটা মাছই না,
আছে।
পড়েছে, দেখুন এটাতেও পড়েছে।
একটা বড় পড়েছে।
এইটাতে একটা মনে হচ্ছে বড় পড়েছে। দেখুন, আর এটাতে অনেকগুলো পড়েছে। এই দেখুন।
হুম।